অবশেষে একটি আয়োজিত অনুষ্ঠানে শাকিবের সঙ্গে ম্যাচিং ড্রেসে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। খেপে গেলেন চিত্রনায়িকা শবনম bubly. হঠাৎ শাকিবের সঙ্গে অপুকে দেখে কি বলছেন bubly, আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্ব নতুন কিছু নয়। বহুদিন ধরেই শাকিব খানকে কেন্দ্র করে অপু বিশ্বাস ও বুবলির মধ্যে একটা দ্বন্দ্ব চলমান রয়েছে। তবে এ বিষয়টি আবারও নতুন করে সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে। কেননা সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি ম্যাচিং ড্রেসের স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এদিকে মন্তব্য রয়েছে, shakibkhan ও অপু বিশ্বাসের এমন স্থিরচিত্র দেখে রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠেছেন চিত্রনায়িকা শবনম bubly, এমনটাই মন্তব্য রয়েছে নাটকরিকদের। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।